বড় ভাই, হিসাব করে কথা বল।
ভাই, বক্তব্য দিবেন না একটু?
সভাপতিকে।
এখানে যেখানে আসছি আর কি, এখানে সেটা হলো যে আমাদের এই যে আমাদের এটা দেখলে হয়তো আপনি বুঝতে পারতেছেন যে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্যে আমরা যে সেক্টরে কাজ করি সেটা হলো আমাদের ফ্রিজ এয়ার কন্ডিশনার ডিপার্টমেন্টের সেক্টরে। এই ডিপার্টমেন্টে অনেক কিছু গ্যাস ব্যবহার হয়, যেটা গ্যাসটা আমরা যদি বায়ুমণ্ডলে ছেড়ে দিই তাহলে বায়ুমণ্ডলের অনেক ক্ষতি হয় এবং বায়ুমণ্ডল এই জন্যে আমাদের দেখা যাচ্ছে যে বায়ুমণ্ডল ছিদ্র হয়ে গেছে, যা পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে। তো এই জন্যে সচেতনতা হওয়ার জন্যে এবং আমাদের সর্বসাধারণকে জানানোর জন্য যে এরকম আপনারা যদি যখন রেফ্রিজারেটর বা এই এয়ার কন্ডিশনার যে কিছু যদি কিনতে যান, আপনারা এটা দেখবেন যে আমাদের পরিবেশ বান্ধব গ্যাস সেখানে ব্যবহৃত হচ্ছে কিনা। এটাই আমাদের মূল উদ্দেশ্য, যে জনগণকে সচেতনতা করা দরকার, যে আমাদের পরিবেশ যেন ঠিক থাকে, পরিবেশের ভারসাম্য যেন ঠিক থাকে। এইটুকু।
আমরা পরিবেশের জন্য যা আমাদের দায়িত্ব ছিল, সেই জন্যে সবাইকে মনে করেন সচেতনতা করার জন্য আমরা এই মানববন্ধনটা শুরু করছি।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রোগ্রামটা মূলত পরিবেশের উপর বেসিস করে, কারণ বাংলাদেশ সহ সারা বিশ্বে পরিবেশ দূষণ হচ্ছে আমাদের এসি ফ্রিজের গ্যাসের কারণে। তো এই এসি ফ্রিজের গ্যাস যেহেতু পরিবেশ দূষণ সহ বায়ুমণ্ডলের ভারসাম্যতা নষ্ট করতেছে, এই কারণে আমরা আজকে আমাদের সমিতির পক্ষ থেকে এই ধরনের একটা প্রোগ্রাম হাতে নিছি, যেন আমরা দক্ষ হয়ে কাজ করি, অন্ততপক্ষে যেন এই ধরনের দুর্ঘটনাগুলো এড়াতে পারি। ধন্যবাদ।
অসংখ্য।